আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে মেইনলি তোমাদের সাথে আলোচনা করব জিএসটির তৃতীয় মেরিট নিয়ে। তো ইতিমধ্যেই তোমাদের Gst 3rd merit প্রকাশিত হয়ে গেছে। তো তোমাদের ভর্তি কবে থেকে কবে এবং তোমরা কারা এখানে চান্স পেয়েছো এবং তোমাদের পরবর্তীতে চান্স পাওয়ার পসিবিলিটি কেমন এবং আসন কতগুলা ফাঁকা রয়েছে, এই নিয়ে ডিটেইলস আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো তৃতীয় পর্যায়ের প্রাথমিক ভর্তি প্রক্রিয়া আট জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে দশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে জিএসটি ওয়েবসাইটে মাধ্যমে লগ ইন করে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে এবং তোমাদের প্রাথমিক ভর্তি ও ফি প্রদান আট জুলাই দুই হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা হতে নয় জুলাই দুই হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা পর্যন্ত চলবে, সরি রাত বারোটা পর্যন্ত। তো মূল কাগজপত্র জমা তোমরা নয় জুলাই দুই হাজার পঁচিশ থেকে দশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বিকাল তিনটার মধ্যে এসএসসি ও এইচএসসি বা সমমান পরীক্ষার মূল নম্বরপত্র জিএসটি গুচ্ছভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে এবং তোমাদের পাঁচ হাজার টাকা পে করতে হবে। তো এখন আসি যে তোমাদের কোন বিভাগে কত পজিশনে শিক্ষার্থীরা চান্স পেয়েছে এবং পরবর্তীতে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি কতটুকু এবং তোমাদের কত ওয়েটিং এ তোমরা যদি থাকো তাইলে তোমরা একটা নিশ্চিত সাবজেক্ট পাবা, এই নিয়ে ডিটেইলস আলোচনা করব। সেটি হচ্ছে তোমাদের বিজ্ঞান বিভাগ থেকে এগারো হাজার দুইশো তিপ্পান্ন পজিশনে বাংলা সাবজেক্টটি পেয়েছে। কত পজিশন? এগারো হাজার দুইশো তিপ্পান্ন। তো দুইশো তিপ্পান্ন পজিশনে যদি বাংলা সাবজেক্টটি পায় তাহলে পরবর্তীতে পরবর্তীতে তোমাদের ধরো তোমরা এখানে তোমরা যারা বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছিলে, তো বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করলে কি হয়, তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটিটা অনেকাংশে বেড়ে যায়। তোমরা যারা সায়েন্সে রয়েছে তোমাদের পজিশন ধরো তোমরা যারা পনেরো হাজারের মধ্যে রয়েছে তোমরা আশা রাখতে পারো যে তোমরা একটি সাবজেক্ট নিশ্চিত পেয়ে যাবা। এবং তোমরা যারা একটু কম জনপ্রিয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছিলে, তো কম জনপ্রিয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করলে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি দ্বিগুণ হয়ে যায়। তো সেখানে তোমরা আশা রাখতে পারো যে ষোলো হাজার থেকে সাড়ে ষোলো হাজার পজিশনের মধ্যে যারা রয়েছে তোমরা একটি সাবজেক্ট কনফার্ম পেয়ে যাবা। এবং মানবিক থেকে মানবিক থেকে এবছর লাস্ট বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাঁইত্রিশশো চৌত্রিশ পজিশনে সাঁইত্রিশশো চৌত্রিশ পজিশনে দর্শন সাবজেক্টটি পেয়েছে, দর্শন। এবং এখানে তোমাদের যদি বরিশাল বিশ্ববিদ্যালয়ের মতো জনপ্রিয় একটি বিশ্ববিদ্যালয়ে সাঁইত্রিশশো চৌত্রিশ পজিশনে দর্শন সাবজেক্টটি পেয়ে থাকে, তাহলে অন্যান্য ইউনিভার্সিটি যেগুলো রয়েছে, ধরো Gazipur digital university, Rabindra university, Noakhali sorry আদার্স যে থার্ড ক্যাটাগরির ইউনিভার্সিটিগুলো রয়েছে সেগুলোতে আরো তো অনেক দূর পজিশন পর্যন্ত শিক্ষার্থীরা সাবজেক্ট পেয়েছে। এই মুহূর্তে সঠিক তথ্য আমার কাছে নেই। তো তোমরা আশা রাখতে পারো যে তোমরা যারা মানবিকে রয়েছো, তো মানবিকের ক্ষেত্রে তোমরা ধরে রাখতে পারো যে তোমরা যারা পাঁচ হাজার থেকে পঞ্চান্নশো পজিশনের মধ্যে রয়েছো, পাঁচ কে থেকে ফাইভ পয়েন্ট ফাইভ কে এর মধ্যে, তো তোমরা একটি সাবজেক্ট পেয়ে যাবা কনফার্ম। যদিও গুচ্ছে এবছর একদম কম শিক্ষার্থী টানতেছে এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ের মোট আসন ফাঁকা রয়েছে হচ্ছে মোট আসন ফাঁকা রয়েছে এখানে হচ্ছে একান্নটি, বিভিন্ন ডিপার্টমেন্টে একান্নটি আসন ফাঁকা রয়েছে এবং এই আসন সংখ্যা আরো বাড়বে, কেননা মাইগ্রেট হয়ে শিক্ষার্থীরা উপরের দিকের যে ইউনিভার্সিটিগুলো আছে সেদিকে চলে যাবে। তো that's why তোমাদের আসন সংখ্যা আরো ফাঁকা হবে এবং অন্যান্য ইউনিভার্সিটির সঠিক তথ্য আমার কাছে নেই, যার কারণে আমি দিতে পারলাম না। তো তারপর তোমাদের আসি বাণিজ্য বিভাগে কত পজিশন পর্যন্ত সাবজেক্ট পেয়েছে। তো বাণিজ্য বিভাগে বরিশাল বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পেয়েছে তিন হাজার একান্ন পজিশন পর্যন্ত, তিন হাজার একান্ন পজিশন পর্যন্ত সাবজেক্ট পেয়েছে এবং পেয়েছে দর্শন সাবজেক্টটি বিভাগ পরিবর্তনে। তো এখানেও তোমাদের মনে করো তোমরা যারা মানে বিজ্ঞান বিভাগে রয়েছে, তোমরা পঁয়তাল্লিশশো পজিশন পর্যন্ত যারা রয়েছে, তোমরা আশা রাখতে পারো তোমরা একটি সাবজেক্ট পাবা কনফার্ম। তো এখন আসি যে তোমরা কোন সাবজেক্টে কত ওয়েটিং এ থাকলে পারে সেই সাবজেক্টটি পাবে। তো এখন কথা হচ্ছে তোমরা যারা এ ক্যাটাগরির ইউনিভার্সিটি গুলো চয়েস দিয়েছো, তো এই ক্যাটাগরি ইউনিভার্সিটি গুলোর মধ্যে তোমরা যারা এক থেকে এক থেকে টোয়েন্টি ফাইভ এর মধ্যে ওয়েটিং এ রয়েছে, তো তোমরা আশা রাখতে পারো শেষ পর্যন্ত তোমরা সেই কাঙ্ক্ষিত সাবজেক্টটি তোমরা পেয়ে যাবে। এবং তোমরা যারা বি ক্যাটাগরি ইউনিভার্সিটি গুলো চয়েস দিয়েছো এবং তোমাদের পজিশন একটু দূরে তুলনামূলক, তো তোমাদের বি ক্যাটাগরির যে ইউনিভার্সিটি গুলো রয়েছে সেখানে তোমাদের তোমরা ধরে রাখতে পারো এক থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত যদি ওয়েটিং থাকে তোমাদের, তাহলে তোমরা সেই সাবজেক্টটি পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এবং তোমরা যারা সি ক্যাটাগরি ইউনিভার্সিটি গুলাতে চয়েস দিয়েছিলে এবং তোমাদের ওয়েটিং মনে করো সি ক্যাটাগরিতে তোমাদের ওয়েটিং মনে করো এক থেকে পঞ্চান্ন বা ষাট এই পজিশনের মধ্যে থাকলে তোমাদের একটি সমূহ সম্ভাবনা থাকবে সাবজেক্ট পাওয়ার। তো আশা করি তোমরা ধৈর্য হারা না হয়ে অপেক্ষা করো এবং শেষ মেধা তালিকা পর্যন্ত দেখো যে তোমাদের কি হয়। আসলে আমরা একটা প্রেডিকশন দিতে পারি কিন্তু শিওরলি তো বলতে পারি না, এটি সম্পূর্ণই গুচ্ছ ভর্তি কর্তৃপক্ষের নিকট। এবং তোমাদের এই রেজাল্টটি দেরি হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে কোটার ফলাফল এখনো তৈরি করা হয়নি। কোটার ফলাফল তৈরি করতে গিয়েই তোমাদের ফলাফলে একটু দেরি হলো। এবং তোমাদের তোমরা জানো সবাই যে সরকারি ছুটি পরপর তিন দিন থাকার কারণে ভর্তি কার্যক্রমে কিছুটা ব্যাঘাত ঘটেছে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, অ্যাডমিশন রিলেটেড সকল আপডেট ভিডিও সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।